বরবাদ সিনেমাটা মিড নাইট বলতে হচ্ছে মধ্যরাতে চালানো হচ্ছে, তাও আবার পুলিশ মোতায়েন করা হয়েছে। কি কারণে? এখানে মনে করেন যে মধ্যরাতে যারা দেখে, যারা মনে করেন যে ভালো পরিবার থেকে বিলম্ব করে, তারা মনে করেন ভাই এখানে তারা আর কি গভীর রাতে থাকবে না। আর কি গভীর রাতে যারা সিনেমা দেখে বিশেষ করে তারা মনে করেন যে উদ্ভট টাইপের, আমি এটা প্রকাশ্যে বলতে পারি। এখন এটা কি কারণে কি কারণে দেখেন এখানে মিড নাইট মানে মধ্যরাতে যারা না মুভি মুভি দেখে, সিনেমা হলে দেখে, তারা কিন্তু মনে করেন যে পরিবারের অবাধ্য সন্তান, ওকে পরিবারের বাধ্যতা জিনিসটা যে রয়েছে, পরিবারের কথা মতো চলা যে বিষয়টা রয়েছে, এমনটা কিন্তু হয়ে থাকে না। তারা কিন্তু মনে করেন অবাধ্য, মনে করেন যে তাদের মন যা চায় তারা তাই করে, তাদেরকে বলার মতো কেউ নেই। ওকে মনে করেন যে তারা মেসুয়েট, মনে করেন যে একদম মনে করেন যে তাদের কথা বলার পরে এক মেসুয়েট বলতে আছে, ধরেন তাদের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকমটা হতে পারে। ওকে, তারা আর কি তাদেরকে আর কি কথা বলার মতো, তাদের জিজ্ঞেস করার মতো কেউ নাই যে এরাই তুই এত রাতে কই গেলি। যেমন আমি যদি ভাই মাঝরাতে থাকে I right একটা দুইটা বাজে, আমাকে অবশ্যই আমার পরিবার থেকে জিজ্ঞেস করবে যে তুই কই গেছিলি, এত রাতে দেরি করলি, আর কই গেছিলি, এতখানি রাত কই ছিলি, হ্যাঁ হামটা এটা সেটা কাকড়া থাকে ব্যাঙ্গা সেটা অবশ্যই জিজ্ঞেস করবে আর আমাকে জবাবদিহিতা করতে হবে। ওকে, তো এরকমটা মনে করেন যে যাদের এরকমটা করার মতো কেউ নাই, যাদের জবাব দেওয়ার মতো বা নেওয়ার মতো তাদের কেউ নেই, তারাই আর কি এরকমটা কর্মকাণ্ড করবে বলে আমার মনে হয়। তো এটা আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই আপনারা দ্বিমত প্রকাশ করতেই পারেন। তো এখানে মনে করেন যে হয় কি মাঝরাতে যে সিনেমাগুলো চলে, সিনেমাগুলো দেখার পরে সিনেমাগুলোতে দেখে বেশি বেশি মস্তি করে, বেশি বেশি আনন্দ ফুর্তি করে। এখানে মনে করেন তারা হলে মনে করেন ভাঙচুর, চেয়ার টেয়ার মেয়ার মনে করেন যে এলোমেলো করে লাই, এরকমটা অনেক অনেক ঘটনা দেখছি ভাই আমি। আর যার কারণে পুলিশ মোতায়েন করা হয়েছে। বরবাদ সিনেমাটা মাঝরাতে চালানো হবে ঠিক আছে, কিন্তু ভাই পুলিশ মোতায়েন করা হয়েছে, যে শালায় বেশি বাড়াবাড়ি করবে ওই শালার একদম গ্রেপ্তার করে থানায় ঢুকে দেবো, জেলখানা একদম মনে করেন যে বন্দি করে রাখবো। তাই আমি বলবো অবশ্যই যারা আর কি এরকম সিনেমা দেখতে চাচ্ছেন ভাই সিনেমা দেখেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই কোনো প্রকার ভাঙচুর, কোনো প্রকার যে বিষয়বস্তু রয়েছে, অনিয়ম কর্মকলাপ যে রয়েছে, কাজকর্ম, ওগুলো থেকে বিরত থাকুন। সিনেমা দেখবেন, সিনেমা দেখে মজা করবেন, আমরা এটা আমিও চাই। পুলিশ যারা আর কি এখানে গার্ড দিতেছে, যারা আর কি যাদেরকে মোতায়েন করা হয়েছে তারাও চায়, যারা আর কি হল মালিক তারাও চায়, যারা অভিনয় করেছেন এই সিনেমাগুলোতে সেই সিনেমার অভিনেতা অভিনেত্রীরাও চায়, ডিরেক্টরও চায়, ও প্রডিউসারও চায়, সবাই চায় ভাই তোমরা সিনেমা দেখো, হ্যাঁ পাইরেসি করো না, ভিডিও করো না, হ্যাঁ পাইরেসি করো না, ভিডিও করো না, আর কি মানে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দিও না, টিকটক, ফেসবুক, এরপরে কি টুইটার, ইনস্টাগ্রাম, থ্রেডস, এর পাশাপাশি ইউটিউব সহজে এই ইয়াগুলো রয়েছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, এগুলোতে তোমরা ভিডিও করে দিও না। তোমরা ছবি দেখবা, আনন্দ করবা, ফুর্তি করো, কোনো সমস্যা নাই। এইটার লাইগা তো আমরা বানাইছি, তোমরা মুভি দেখে আনন্দ করবা, ফুর্তি করবা, মস্তি পাইবা, এইটার লাইগা তো আমরা আর কি প্রডিউসার আর কি এটা অর্থ দিয়েছে মুভি বানার জন্য, অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন, ডিরেক্টর ডিরেকশন দিয়েছেন, ভালো একটা গল্প, ভালো একটা বিষয়বস্তু তুলে ধরার জন্য আপনারা যদি দেখে মজা পান, এর জন্য তো সিনেমা নির্মাণ করেছে, তাই না? তো আমরা যদি ভাই সিনেমা দেখে মজা না পাই তাহলে তো আমরা সিনেমা দেখে তারা বানাইলো কি আর আমরা দেখবো কি? ওকে, তারাও চাই আমরা সিনেমা দেখে মজা করি, আর আমরাও চাই সিনেমা এমন কিছু বানাক যেমন আমরা দেখে মজা পাই। তো এটাই হচ্ছে <clears throat> দুই দলেরই এক কথা। কিন্তু এখানে যদি আমরা যদি অনিয়ম করি, যেমন ভিডিও করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া, এর পাশাপাশি চেয়ার ভাঙচুর করা বা হচ্ছে অনিয়ম অনিয়ম যেগুলো রয়েছে যেগুলো করা ঠিক না ওগুলো করে লাই, তাহলে তো ভাই ঠিক না, এটা কিন্তু একদম অনিয়ম। ওকে, তো যার কারণে মধ্যরাতে পুলিশ মোতায়েন করা হয়েছে বেশ কিছু সিনেমা হলে, যেগুলো সিনেমা হল মধ্যরাত পর্যন্ত চলতেছে সেগুলো সিনেমা হলে পুলিশ মোতায়েন করা হয়েছে, যে কারণে এখানে মনে করেন যে যেন এরকমটা অনিয়ম কোনো কিছু না ঘটে, যার কারণে তো অবশ্যই <clears throat> cinema দেখতেছেন দেখবেন। আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো ভাই, সিনেমা দেখতে চাচ্ছেন সিনেমা দেখেন, মজা করেন, আনন্দ করেন, ফুর্তি করেন, কিন্তু কোনো প্রকার ভাঙচুর সহ আনন্দ ফুর্তির পাশাপাশি যে অনিয়মগুলো রয়েছে, হ্যাঁ অনিয়ম কর্মকাণ্ড বা অন্য অনিয়ম কাজকর্ম যেগুলো করলে আর কি জিনিসটা ভালো না, হ্যাঁ যেমন ভাঙচুর করা, অন্য জনের মারপিট করা, আরও অনেক অনিয়ম যে রয়েছে এগুলো সবাই বিরত থাকবেন, ভালো করে সিনেমা দেখবেন, মজা করবেন। বরবাদ সিনেমাটা ভাই মধ্যরাতে চালানো হচ্ছে, এটা আর কি আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যে কতভাবে এগিয়ে যাচ্ছে আমি বলে আর কি প্রকাশ করতে পারবো না ভাষায়। আপনাদেরকে যদি আমি বোঝাতে যাই মুখে বলে প্রকাশ বা বুঝে বলার সম্ভব না, আপনাদেরকে বোঝাতে গেলে পেছন দিয়ে বোঝাতে হবে। তো যাই হোক, তো আমি আর বেশি কিছু বলবো না। অবশ্যই আপনারা বরবাদ সিনেমাটা আপনারা কারা কারা দেখছেন, আপনাদের কাছে কত কীরকম লাগছে এই সিনেমাটা দেখে? আমার কাছে তো ভাই দুর্দান্ত লাগছে। আমি এই সিনেমাটা দুবার দেখছি, একবার দেখছি নিজে first day first show cinema হলে গিয়ে, ওকে যেদিন রিলিজ করা হয় সেদিন প্রথম দিনে প্রথম শো দিয়ে দেখছি, আর দেখে আয়া রিভিউ দিছি, ভালো মন্দ যা বিষয়বস্তু রয়েছে সম্পূর্ণ তুলে ধরেছি। আবার দ্বিতীয়বারের মতো দেখছি মধুমিতা সিনেমা হলে, এখানে প্রডিউসার প্রযোজক যে রয়েছে যার অর্থায়নে নির্মাণ করা হয়েছে মুভিটা, এর পাশাপাশি যে ডিরেক্টর যে মুভিটা আর কি ডিরেকশন দিয়েছেন, চিত্রনাট্য নিজ হাতে লিখেছেন, তার সাথে তাদের সাথে আর কি দেখেছি। ওকে, দেখা তো ভাই আমি আবার আবার আয়া দ্বিতীয়বার দেখছি, দ্বিতীয়বার আয়া রিভিউ দিয়েছি যে দ্বিতীয়বার দেখলাম যে মুভিটা আমার দ্বিতীয়বার কেমন লাগলো, ওকে আমি তুলে ধরেছি আমার বিষয়বস্তু, আমার যে অভিজ্ঞতা, ওকে আমি যে আর কি ইয়েটা অর্জন করছি, কি বলে যে কি বলে এটাকে, যে অভিজ্ঞতা অর্জন করছি অভিজ্ঞতা তুলে ধরেছি। তো এই হচ্ছে অলমোস্ট এই বিষয় নিয়ে আমার মতামত। তো অবশ্যই আপনারা মধ্যরাতে দেখবেন ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই কোনো প্রকার অনিয়ম করেন না, ভাঙচুর করেন, গালিগালাজ, মারপিট, ঝগড়াঝাটি, চিল্লাপাল্লা হয়েছে, হামটাম এটা সেটা কাকড়াটা বেড়াসা, এগুলো থেকে সবাই বিরত থাকবেন। ওকে, কমেন্ট করে আপনারা জানান এই মুভি ঈদে বরবাদ মুভিটা আপনাদের কেমন কেমন লাগছে, আর হচ্ছে এর বরবাদ সিনেমাটার পাশাপাশি যে মুভিগুলো রিলিজ করা হয়েছে এগুলো মুভির মধ্যে কোন কোন মুভিগুলো আপনি দেখেছেন, আর এর সাথে আপনি কোন কোন মুভিগুলো নেক্সট টাইম দেখবেন। ভাই আমি বরবাদ সিনেমাটা দুইবার দেখছি, অন্যান্য সিনেমাগুলো যে দেখবো, নারায়ণগঞ্জে আমি রয়েছি, নারায়ণগঞ্জে কোনো সিনেমা হল নাই যে সিনেমা হলে অন্য সিনেমাগুলো চালাচ্ছে, যে দুই একটা হল আছে ওই দুই একটা হলের মধ্যে শুধু বরবাদ চালাচ্ছে, হ্যাঁ আর অন্য কোনো সিনেমা আমি খুঁজে পাচ্ছি না। আপনারা বলতে পারেন যে তুমি ইয়ে যাও মাল্টিপ্লেক্সে যাও, ভাই মাল্টিপ্লেক্সে আজকে কয়েকদিন ধরে টেস্ট চেষ্টা করতেছি, টিকিট পাচ্ছি না, ওকে খালি হাউসফুল আর হাউসফুল, কি আর বলবো। আমি অপেক্ষায় আছি, দেখি যবে সুযোগ হবে দেখা তবে দেখবো, দেখে আয়া রিভিউ দেবো। অবশ্যই আপনার আমার চ্যানেলে ভিডিও রয়েছে, যতগুলো মুভি আমি দেখেছি ততগুলোর এর পাশাপাশি যতগুলো দেখবো সেগুলো আসবো। অবশ্যই সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপরে।